আসসালামু আলাইকুম। দেখেন ভাই, প্রিয় এলাকাবাসী, গ্রামবাসী, এই যে আমাদের কবরস্থানে আমরা ওই যে আমাদের গ্রামের দড়িকান্দি মনু চাচা ইন্তেকাল করছে, মনু চাচার কবর খুঁজতে আসছি। আর দেখেন এই যে অনন্তকালের ঘর, যেখানে নাকি শুরু আছে শেষ নাই, এখানেই থাকতে হবে। সেই ঘরগুলো আমরা কত পরিশ্রম করে বানাইতেছি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কত পরিশ্রম করে বানাইতেছি। এই ঘরে অনন্তকালের জন্য। দুনিয়ার ঘর তো চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর, আর এই ঘর অনন্তকালের জন্য থাকবে। আমেরিকা দুই সেকেন্ডের ভিতরে খবর নেওয়া যায়, আর এই ঘরে যদি কাউকে রেখে দেওয়া যায় আ কোনোদিনও খবর নেওয়া হয় না। হাতের কাছে লড়ে চড়ে খুঁজলি জনম ভর, কে কথা কয়রে দেখা দেয় না, খুঁজি তার আসমান জমিন, আমারে চিনি না আমি। নিজকে নিজে আগে চিনতে হবে, তারপরে অন্যকে চিনা যাবে। সেজন্যই আল্লাহ পাক বলছে যে দেখো, তোমরা নিজের ঘর তৈরি করো, নিজের ঘর। আজকে অন্যের ঘর তৈরি করতেছো, তোমার মনের ভিতরে আনো যে নিজের এই কবরে এই ওয়াই এই অবস্থায় থাকতে হবে, এই অবস্থায় থাকতে হবে, এই ঘরে অনন্তকালের জন্য থাকতে হবে। তাই নিজের মনকে আগে এই ঘরে ঢুকাইতে হবে, তারপরে সে সেই অন্যর কবরে অন্যকে নামাইবেন। যখন নামাইবেন মনে করবেন যে আপনি এই কবরে নামতেছেন, আপনি লাশটায় নামতেছে, আপনি এই মনে করিয়া এইগুলা কাজ করেন, তাহলে মানুষ মরণের কথা স্মরণ করেন বেশি বেশি, গুনার কাজ হবে না। যদি মরণের কথা স্মরণ না করেন তাহলে গুনায় লিপ্ত হয়ে যাবেন। দুনিয়াতে হাহাজারি যত যা আছে সব অন্যায় অত্যাচার সব করা ধরবেন। আর যদি মরণের কথা স্মরণ করেন অন্যায় অত্যাচার হবে না, আপনার দ্বারাই কোনো ক্ষতি হবে না। এই দেশের এই দেশের সাধারণ মানুষের জন্য সবচেয়ে বেশি উপকৃত হইবেন আপনি। এই যে আমার আর এক ভাই আছে, কিছু
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখেন আমরা কবর খুঁজতেছি, দেখেন দেখেন আমরা কবর খুঁজতেছি। এই সারা জীবন এই কবরে থাকতে হবে। আমাদের বাড়ি বড় বড় ঘর আছে, সেই ঘরে থাকছি হয়তো বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর থাকবো মানুষ, আর চিরজীবন এই কবরে থাকতে হইব। এখানে কোনো ফোন নাই, <coughs> মোবাইল নাই, কোনো ধনী গরিব কেউ নাই, সবাই এই কবরে থাকতে হইব।
গরিব কেউ ভেদাভেদ নাই।
ধনীরও থাকতে হইব, গরিবেরও থাকতে হইব, সবার জন্যই কবর।
আমরা দেখেন এই সেবামূলক কাজ করি। এই সেবামূলক কাজের জন্য আমরা টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না, আল্লাহর হস্তে কাজ করি, আল্লাহর হস্তে কাজ করে থাকি। এই কবরস্থানে, এই যে সুন্দর কবরস্থান, সেখানে দেখেন এই যে কবরস্থানের ঈদুল আজহার আসতেছে, তার উপলক্ষে আমরা কবরগুলো কত পরিষ্কার করছি। এই যে ঘাস সুন্দর করে পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে দেখেন এই যে একবারে ফটফটা সুন্দর হইতেছে, সুন্দর হইছে। পাশে আমাদের পদ্মা নদী, পদ্মা নদীর পাশেই কবরস্থানটা। দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে কবরস্থানের ঘর। এই ঘরে অবশ্যই টাকা পয়সা লাগবে অনেক কিছুই। এখনো বেড়া টেরা কিছুই দেওয়া হয় নাই। একটা টিউবওয়েল নষ্ট হয়ে গেছে, টিউবওয়েলটাও গাড়া লাগবে। দেখেন ভাই, দেখে স্যার এই যে কবরস্থানে অনেক মাটি মুটি ফেলাইতে হবে, আরো সুন্দর করা লাগবে। এই যে আমার আব্বার কবর এই যে এখানে আছে, আমার ময় মুরব্বী, আমার নানা নানি, দাদা দাদি সবাই মোটামুটি এখানে আছে। আমরা এখানে আসলে আমাদের মনটা সবসময় নরম হয়ে যায়, মলিন হয়ে যায় যে বাবার কবরের পাশেই দাঁড়ায় রইছি। সে বাবার কবরের পাশে একটা সন্তান দাঁড়ানো থাকা সবচেয়ে বেশি উত্তম, এর চেয়ে উত্তম কিছু নাই। এই জন্য বেশি বেশি মানুষকে মানুষকে সেবা করার জন্য, মানুষের সেবার জন্য আমরা আসছি। আমরা সবসময় থাকবো, যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখছে ততদিনই সেবা করার সেবা করার মাধ্যমে থাকবো। আল্লাহর কাছে আমাদের জন্য বেশি বেশি দোয়া করেন, লাইক করেন, শেয়ার করেন।